হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার শরীরটা ভালো নেই, খুবই দুর্বল। আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা নিও। যারা বড়রা আছো সবাইকে অনেক অনেক প্রণাম জানাই। যারা ছোটরা আছো আমার বুক ভরা ভালোবাসা নিও। আর আমার শরীরটা খুবই দুর্বল, মানে আমি একদম হাঁটাচলা করতে পারছি না আর হাঁপিয়ে যাচ্ছি। হাঁপানোটা কমে গেছিলো, কিন্তু ওষুধটা কিনতে হবে আবার, খাবারের যে ওষুধটা দিয়েছিল। আর এটা গলায় আমি রাখি না, মাঝে মাঝে রাখি, মাঝে মাঝে রাখি না। আজকে দুপুরবেলা হঠাৎ খুব শ্বাসকষ্ট হচ্ছিলো আবার, তার জন্যে আবার গলায় এটা রেখেছি ওড়নাটা। তাকাতেই পারছি না, আমার শরীরটা এত দুর্বল, খুবই খারাপ লাগছে। আর প্রথমে বলি টেকনোলজি কাকিমা, হ্যাঁ তুমি বলেছ আমার ভিউয়ার্স খুবই কম, হ্যাঁ আমাকে তো সবাই চেনে না, তো তোমরা আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। সবাইকে বলছি, যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই একটু শেয়ার করো, যাতে সবাই সবার কাছে পৌঁছায় আমার ভিডিওগুলো। সবাই আমাকে একটু আর্থিক সাহায্য করো। আজকে একটা দিদিভাই না বোন বলবো জানি না, সুনি সুনিশা দিদিভাই আমাকে দু হাজার টাকা পাঠিয়েছে। তো পাঠিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি একটা মা, একটা মেয়ের মুখে খাবার খাবারের জন্যে তোমরা সবাই একটু এগিয়ে আসছো, আর একটু এগিয়ে আসো তোমরা সবাই। আর যারা আমার বন্ধুরা আছো, যারা কাকিমা, আমার বোন, দিদিভাই যারা আছো, সবাইকে বলছি তোমরা সবাই একটু আমাকে সাহায্য করো আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করো। আমার আজকে গা হাত পা খুবই কাঁপছে, এ দেখো কাঁপাটা কমেছিল, আবার কাঁপছে। আসলে খাবার খেতে পাচ্ছি না এই জন্যই কাঁপছে। আর গরম পড়েছে কিন্তু ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে।
আমার মেয়েরও শরীরটা ভালো নেই, মেয়েরও শরীরটা ভালো নেই, কারণ মেয়েও দুর্বল, মেয়েরও খাবার খেতে পারছে না। আর মোবাইলটা রাখবো যে রাখতেও পারছি না। তো সেই জন্য বলছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই একটু আমাকে আর্থিক সাহায্য করো, একটু এগিয়ে এসো সবাই, সবাই আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, যাতে আমি একটু ওষুধগুলো খেতে পারি, একটু খাবার খেয়ে মেয়েকেও একটু খাবার খাওয়াতে পারি, সুস্থ হতে পারি। তোমাদেরকে আজকে যে দিদিভাইটা টাকা পাঠিয়েছে দু হাজার টাকা, তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তুমি খুব ভালো থেকো তোমার পরিবারকে নিয়ে। তুমি যে একটা অসহায় মাকে, একটা অসুস্থ মাকে সুস্থ করার জন্য এগিয়ে এসছো, এটার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে বেশি কিছু বলতে পারছি না। তো তুমি যে আমাকে টাকাটা পাঠিয়েছো, আমি ওটা দিয়ে একটা ওষুধ কিনতে পারবো, মানে দশ দিনের ওষুধ কিনবো, আবার একটা ওষুধই দশ দিনের কিনবো, যেটা ছশো পঁচাত্তর টাকা দাম, দু পাত্তা চোদ্দোশো টাকা পড়ে যায়, আর ছশো টাকা থাকবো ওখান থেকে। মেয়ের একটু বিস্কুট, একটা ছাতুর প্যাকেট, একটু সুজি, একটু ঘরে খাবার কিনতে পারবো। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি, কারণ আমি আমার মেয়েকে একটু খাবার তুলে দিতে পারবো। আর এটার জন্যে তোমরা সবাই এগিয়ে এসো, সবাই যে এগিয়ে আসছো একজন একজন করে, অসংখ্য ধন্যবাদ। ফোলাটা একটু কম কমেছিল, আবার বেড়ে গেছে, জানি না কেন বেড়ে গেছে। আমি হাতে নিয়ে ফোনটা রেখে অসুবিধা হচ্ছে, ফোনটা রেখে আমি ভিডিও করতে পারছি না, তো আমি হাতে রেখে ভিডিও করি, কারণ আমি হেলান দিয়ে ভিডিও করছি, কারণ আমি আমি খুবই মনে জোর আনার চেষ্টা করছি, শক্তি আনার চেষ্টা করছি, কিন্তু পারছি না, কারণ আমি খাবারটা খেতে পারছি না, এটার জন্য খুবই কষ্ট হচ্ছে। তোমরা আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই জানে, সবাই একটু এগিয়ে আসে।
যাতে আমি আমার মেয়েটার মুখে একটু খাবার তুলে দিতে পারি। আর এটার জন্য একমাত্র তোমরাই আছো, তোমরা ছাড়া যে আমার কেউ নেই। তোমরা যদি আমাকে কিছু কিছু করে সাহায্য করো, একটু এগিয়ে আসো, আমি একটু সুস্থ হতে পারবো। ওষুধগুলো কিনে খেয়ে মেয়েটাকেও একটু খাবার দিতে পারবো। আমার মেয়েটা সামনে পরীক্ষা, মেয়ের শরীরে একটু জোর নেই, পড়তে পারছে না। আমি একটা মা হয়ে দিনের পর দিন দেখে যাচ্ছি, আমার শরীর মনের অবস্থা কোনোটাই ভালো নেই। একটু আগে বমি হলো একবার, কালকেও একবার বমি হয়েছে, আজকে দুবার হয়েছে, সকালে একবার, এখন একবার। এই যে হাতটা দেখছো কীরকম কাঁপছে, তো আমি ভিডিওটাও করতে পারছি না, কারণ এদিকে ভিডিও না দিলে আমার ভিউয়ার্সরা, যারা আমার বন্ধুরা আছো, তারা কিচ্ছু জানতে পারবে না। আর গরমও পড়েছে, ফ্যানটাও চালাতে পারছি না। এই দেখো, ফ্যানটা চালালে শ্বাসকষ্ট হচ্ছে আর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার, সেই জন্যে গরমে ঠোঁট শুকিয়ে যাচ্ছে, বসতেও কষ্ট হচ্ছে। আর গলার ফোলাটা কমেনি, গলার ফোলাটা যেমন ছিল সেরকমই রয়েছে। এই দেখো গলার ফোলাটা কমেনি এখনও, এই দেখো ফোলাটা রয়েছে, ঘাম হচ্ছে, একটু খুলে রাখি, আবার আমি ভিডিও করি, কারণ আমার আমি না বসতে পারি, না বসতে পারি, না আমি হাঁটা চলা করতে পারি। তো এর থেকে আর কি কষ্ট, আমার যে কষ্টটা হচ্ছে সেটা আমি একমাত্র বুঝতে পারছি, কিন্তু আমি কিছু করতে পারছি না। তাই তোমরা একটু আমাকে আর্থিক সাহায্য করো, যাতে আমি একটু মেয়েটাকে খাওয়াতে পারি। কেন আমি এখন কাজ করতে পারছি না, আমি সুস্থ না হলে কাজ কী করে করব।
তাই তোমাদেরকে বারবার একটা কথাই বলছি, আমি জানি তোমাদের একই ভিডিও ভালো লাগে না দেখতে, একই ভিডিও আর অসুস্থ কারোরই ভালো লাগে না, কিন্তু আমি যে এখন এই ছাড়া আর ভিডিও দিতে পারছি না, তাই আমার আমার ভিউজটা একদমই কমে গেছে। যাও আগে আসছিল একদম একদম আসছে না। চ্যানেলটা আমি অনেক কষ্ট করে করেছিলাম, কিন্তু এখন আমি কাজের ভিডিও দিতে পারি না বেশি বেশি কি একদমই পারি না। চার মাস ধরে টোটালি বন্ধ। তাহলে আমার কি করে এখান থেকে আর্নিংটা হবে? আর্নিংটা হলে একটা ফার্স্ট পেমেন্ট পেতাম, যা হোক অল্প কিছু হলেও তো পেতাম। তো সেটা দিয়েও তো আমি ওষুধ কিনতে পারতাম, খাবারও খেতে পারতাম। তো এইভাবে। আর আমার যারা বন্ধুরা আছো তোমরা সবাই সবাইকে অনেক রিকোয়েস্ট করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। যতই ধন্যবাদ দেবো ততই ছোট করা হবে, তাই আমি ধন্যবাদ দিচ্ছি না। শুধু তোমরা ছাড়া আমার নিজের কেউ নেই, একমাত্র তোমরাই আছো আমার নিজের বলতে। কারণ আমি খুবই অসহায় হয়ে পড়ে আছি চারটে মাস, এই তো কাল বাদে আর দুদিন, তারপরে পাঁচ মাস হবে আমি অসুস্থ। আর এই অসুস্থর জন্যে আমি কাজে যেতে পারি না। তারপরে মেয়েটার খাবার কোথার থেকে এনে দেবো? মেয়েটাকে তো খাওয়াতে হবে, আমি নিজে না খেতে পারি, মেয়েটাকে তো দিতে হবে। আমি মা হয়ে কি করে দেখবো এরকম দিনের পর দিন মেয়েটাকে, বলো তো তোমরা? তাই আমি ভেঙে পড়ছি খুবই। তোমাদের কমেন্টগুলো দেখি আমি শক্তি পাই, মন থেকে বলছি, আমার মন থেকে, একদম আমার হৃদয় থেকে বলছি। আমি জানি তোমরা আছো আমার সাথে, তাই আমি জোর পাই। একটু একটু করে সুস্থ হয়ে যেতে পারলে তো আমি নিজেই খুশি হতে পারতাম। ওষুধগুলো তো দশ দিনের ওষুধটা আর দুদিন আছে, দুদিন আজকে গেলে আর নয় দিন হলো, আর একদিন বাকি আছে, একদিন পর ওষুধটা শেষ হবে। তো এই যে দিদিভাই আমাকে টাকাটা দিয়েছো, আমি এটা দিয়ে একটা ওষুধ কিনতে পারবো। তো সব দশ দিনের, আবার দশ দিনের ওষুধ কিনবো, দু পাতা, একটা পাতায় দশটা করে থাকে, সকালে দুপুরে একটা করে খেতে হয়, একটা করে দুটো খেতে হয়। তো ওষুধের অনেক দাম।
এক একটা ওষুধ সাড়ে পাঁচশো সাতশোর কাছাকাছি। তোমরা জানো ওষুধের কত দাম এখন। আর আমার যে ট্রিটমেন্ট সেই ওষুধগুলো তো অনেক দাম। সেই ওষুধগুলো আমি কিছু কিনেছি, কিছু কেনা বাকি, কিছু শেষ হতে চলেছে, এইভাবেই খাচ্ছি। সেই জন্যে আর ওষুধ খেতে খেতে খাবার কিছু কিনতে পারি না ঘরে, যে মেয়েকে খাওয়াবো, নিজেও কিছু খাবো, সেটাও পারছি না। তাই তোমরা যদি সবাই একটু এগিয়ে আসো, আমাকে কিছু কিছু করে আর্থিক সাহায্য করো, আমি একটু খাবার কিনতে পারবো, মেয়েটাকে খাওয়াতে পারবো। আর শুধু ওষুধ খেলে তো হবে না, খাবারও তো খেতে হবে। আমি চেষ্টা করছি মনে জোর নিয়ে দাঁড়ানোর, দাঁড়াতে গেলেই পড়ে যাই, কারণ আমার গায়ে জোর নেই। কিছুদিন আগেই আমার বড় একটা সার্জারি হয়েছিল, তখন থেকেই আমি কত সুস্থ ছিলাম, কত ভালো সুস্থভাবে কাজ করেছি। এখন আমি কিচ্ছু করতে পারছি না। আমার যে মনে কত কষ্ট সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আজকে যখন আমি কাজ করতাম তখন আমি মেয়েকে ঠিক করে খাওয়া খাওয়াতে পারতাম, পড়াশোনা করাতে পারতাম। আজকে আমি পারছি না, বসে আছি, কোথার থেকে মেয়েটাকে খাওয়াবো? আর আমি কষ্ট করে কাজ করতাম, কাজের ভিডিও যেখানে যেতাম কাজ করতে সেখানকার ভিডিও আমি দিতাম। এখন তো আমি পারি না বাড়ির থেকে বেরোতে, তো একই ভিডিও হয়ে যাচ্ছে। আর তোমরা ছাড়া যে আমার কেউ নেই, তোমরা যদি না দেখো কে দেখবে বন্ধুরা বলো তো? আমার নিজের বলতে সবই তোমরা, মা বাবা বন্ধু দিদিভাই কাকিমা যারা আছো সবাই তো আমার মায়ের মতন। তোমরা ছাড়া যে আমার কেউ নেই। তোমরা একটু সবাই এগিয়ে আসো, আমার ভিডিওগুলো শেয়ার করো। আর যারা নতুন এসছো তারাও শেয়ার করে দিও ভিডিওগুলো, একটা করে লাইক করো, কমেন্ট করো। এই অসহায় একটা মায়ার পাশে একটু দাঁড়াও তোমরা, এসে একটু সাপোর্ট করো যাতে আমার ভিডিওগুলো সব জায়গায় পৌঁছায়, সেই জন্য একটু শেয়ার করে দিও।
আমার আমি খুব হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না, কারণ খাবারটা যদি আমি খেতে না পারি কী করে জোর, কী করে শক্তি আনবো? মনে জোর, তোমাদের কমেন্টে জোর পাই যে ভাবি বসে বসে যে না আমার সাথে তোমরা আছো। আর মা সন্তোষী মাকে বলি, মা সন্তোষী মা, আজকের ভিডিওটা খুব কাঁপছে, কারণ আমি ফোনটা হাতে বারবার ধরতে পারছি না, তো তাই তোমরা আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো সবাই একটু শেয়ার করে দিও, আর যাতে সবার কাছে যায়, সবাই একটু এগিয়ে আসে। আজকে আমার খুবই কষ্ট হচ্ছে, গালের এই দুটো সাইড, এই দুটো সাইড ব্যথা হয়ে আছে। আমি শক্তি চেষ্টা করি মন থেকে শক্তি নিয়ে আসার। আমার সন্তোষী মা জানে আমি কত শক্তি নিয়ে চেষ্টা করি তোমাদের সাথে কথা বলার। আর যখন আমি ভালো থাকি সেটাও তোমাদের বলি, যখন খারাপ থাকি সেটাও বলি। এই দুই দিনে আমি বেশি দুর্বল হয়ে পড়েছি, কারণ শুধু কড়া কড়া ওষুধ খাচ্ছি তো খাবার খেতে পারছি না। কেন খাবারটা তো কিনতে পারছি না, কোথার থেকে খাবো বলো? এই জন্যে খুবই দুর্বল, হাঁটা চলা করতে পারছি না একদম, হাত হাঁটা চলা একটু করতে পারছি না, দাঁড়াতে পারি না, দাঁড়াতে গেলেই পড়ে যাই। এই খাট, এই যে এই সাইডে বসে বসে আমি হেলান দিয়ে আজকে ভিডিও করছি, কারণ আমি আজকে বসতেই পারছি না ভিডিওটা যে করব। এদিকে ভিডিওটা যাক বন্ধুরা, আজকে আমার গলায় খুবই কষ্ট হচ্ছে, বমিটা হয়েছে তো একটু আগে তাই মনে হয়, আর শুধু ঠোঁট শুকিয়ে যাচ্ছে। জল খাচ্ছি বারে বারে, একটু গরম জল করে করে হালকা করে গরম জল করি, মেয়ে করে দেয়। মেয়ে যে করবে কাজ টাজ করে, মেয়ে টুকটুক করে, মেয়েটারও তো শরীরটা ভালো না, তো আমি মা হয়ে দেখতে পাচ্ছি না আমার মেয়েটাকে এইভাবে, আর মেয়েটাকে দেখতে পাচ্ছি না, আমার কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। তোমাদেরকে বলছি বন্ধুরা, যেহেতু আমার তোমরাই সব, তোমরা ছাড়া আমার নিজের বলতে কেউ নেই। আমি বারে বারে একই কথা বলি, কারণ আমার সত্যি নিজের কেউ নেই, কেউ নেই।
শুধু মেয়েকে নিয়েই আমার জীবন, আর মেয়ে ছাড়া আমার কেউ নেই। আমার মেয়ে মেয়ের আমি ছাড়া কেউ নেই। আজকে আমার একটা কিছু হলে আমার মেয়েটার কে দেখবে, কি হবে? মনে হচ্ছে একটা সময় যে আমি মনে হয় সত্যি আর বাঁচবো না। কেন ওষুধ তো খাচ্ছি, যে ওষুধগুলো কিনেছি খাচ্ছি, আর যে ওষুধটা শেষ ওই ওষুধগুলো কিনতে হবে। তো মেয়ে কালকে সকালে এনে দেবে বলেছে। পাশেই ওষুধের দোকান, পাশেই আমাদের এখানে একটা মেড প্লাস আছে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, ওখান থেকে মেয়ে নিয়ে আসবে বলেছে ওষুধটা। ওই ওষুধটা খেলে আমি একটু দুর্বলটা কাটে, ওটা খাবারের মাধ্যমে ওষুধটা, এই জন্যে। কিন্তু আমি তো ওষুধ খাই, একটু খাবারও খেতে হবে, আর আমার মেয়েটাকে একটু খাবার দিতে হবে। মেয়েটার তো সামনেই পরীক্ষা, আমি যদি খেতে দিতে না পারি মেয়েটা কি করে পড়বে? মেয়েটা তো পড়তে পারছে না, বেশিক্ষণ বসতে পারছে না, পড়তে পারে না বসে বেশিক্ষণ। কেন যদি পেটে খাবার না থাকে কী করে পড়বে? তাই আমি বলছি বন্ধুরা, তোমরা সবাই একটু এগিয়ে এসো, একটু একটু করে যে যেটুকু পারো আমাকে একটু আর্থিক সাহায্য করো। সবাইকে বলছি, যারা আমার ফ্যামিলি, যারা আমার পরিবারে আছো, যারা নতুন এসছো, আর একটু ভিডিওগুলো শেয়ার করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি এমনি আমি বেশি কথা বলতে পারছি না, তার মধ্যে ভিডিও বড় হয়ে যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ওই দিদিভাইটাকে বলছি যে আমাকে আজকে টাকা পাঠিয়েছো, দিদিভাই সন্তোষী মাকে, তোমার পরিবারে সবাই ভালো থেকো, ভগবান তোমাদের অনেক দিক, যাতে সবাইকে সাহায্য করতে পারো। তোমার আজকে যে তোমরা এসছো, তোমাদের মন সত্যি অনেক বড়, তাই একটু একটু করে এগিয়ে এসছো, আমাকে যেটুকু পারছো দিচ্ছ। আর সবাই একটু একটু করে যদি দাও, আমি সুস্থ হয়ে যাব, ওষুধগুলো খেতে পারবো, খাবারও খেতে পারবো কিনে। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কারণ আজকে আমি বেশি কিছু বলতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে আজকে। কারণ সকাল থেকে আজকে আমার শরীরটা বেশি ভালো নেই, মনটাও খুব খারাপ মেয়ের জন্যে, সেই জন্যে এই একটা মাস আমার যে কিভাবে কাটবে, মেয়ের পরীক্ষাটাও পর্যন্ত, মেয়েটাকে আমি কি করে সুস্থ করব জানি না। একটা কথাই বলবো বন্ধুরা, আমি কি বাঁচবো, আমি কি সুস্থ হতে পারবো আগের মতন? তোমরা বলো।
আগের মতন আমি কি সুস্থ হতে আর পারবো কোনোদিন? আমার শরীরটা তো বেশি ভালো নেই, দুর্বল হয়ে পড়েছি, মনের জোর একদম একটু একটু করে হারিয়ে যাচ্ছে যতদিন যাচ্ছে। আজকে পাঁচটা মাস যদি অসুস্থ হয়ে পড়ে থাকি, পাঁচ মাসের কাছাকাছি, এখনো পাঁচ মাস হয়নি, তাহলে মনের অবস্থা কীরকম হয় বলো একটু তোমরা।